বিহার জোটে আরজেডি 143 আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছে। মহাজোটে সামিল দলগুলি তাদের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে তাদের মূল ভোট ব্যাংকের প্রতি পূর্ণ যত্ন নিয়েছে। সকল শরিক দল একত্রিত হয়ে অনগ্রসর ও অত্যন্ত অনগ্রসর শ্রেণীর লোকেদের জোটে বেশি অংশগ্রহণ দিয়েছে। মোট 255 জন প্রার্থীর মধ্যে 56% অনগ্রসর। এর মধ্যে এমওআই মুসলিম যাদবের সংখ্যাও বেশি। তবে মহাজোটে যাদব প্রার্থীর সংখ্যা সবথেকে বেশি 67 জন এবং 30 জন মুসলিম প্রার্থীও টিকিট পেয়েছে। 30 জন কুর্মী ও কুশওয়াহা এবং 33 জন ইবিসি প্রার্থী নির্বাচিত হয়েছে। দলিত ও উচ্চবর্ণের 41 জন করে প্রার্থী ময়দানে সামিল হয়েছে। এছাড়াও মহাজোট 13 জন বৈশ্যকেও প্রার্থী করেছে। 14 জন উচ্চবর্ণের প্রার্থীদের মধ্যে 6 জন ভূমিহার, 5 জন রাজপুত এবং 3 জন ব্রাহ্মণও রয়েছে। 61টি আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী কংগ্রেস প্রার্থীদের এক তৃতীয়াংশের বেশি উচ্চবর্ণের, 8 জন ভূমিহার, 5 জন রাজপুত, 7 জন ব্রাহ্মণ এবং একজন কায়স্থ। দলটি 10 জন মুসলিমকেও টিকিট দিয়েছে। 5টি যাদব, 4টি কুর্মী ও কুশওয়াহা, 6টি ইবিসি, 3 জন বৈশ্য এবং 12 জন দলিত প্রার্থী নির্বাচনে অংশ নেবেন। বাম দলগুলি 33টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। দলিত এবং যাদব প্রার্থীর সংখ্যা সব থেকে বেশি, 9টি করে। 7 জন কুর্মী ও কুশওয়াহা এবং একজন ইবিসি টিকিট পেয়েছেন। 2 জন বৈশ্য এবং 3 জন উচ্চবর্ণের টিকিট পেয়েছেন। অন্যদিকে ভিআইপি 15টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভিআইপি দল সব থেকে পিছিয়ে পড়া শ্রেণীর ওপর বেশি ভরসা রাখছেন। ইবিসির 8 জন প্রার্থী, 3 জন যাদব, একজন কুর্মী কুশওয়াহা, 2 জন উচ্চবর্ণের এবং একজন দলিত ও নির্বাচনে মাঠে নামছেন। আইআইপি পার্টি 3টি আসনে লড়বেন। তাদের 2 জন প্রার্থী ইবিসি এবং একজন উচ্চবর্ণের।